Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো ফাইনালি তোমাদের Official Notification out হয়ে গেছে কিছুক্ষণ আগেই। তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারবে, অথবা এই ভিডিও ডিসক্রিপশনেও আমি এটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তুমি ডাইরেক্ট এই অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করে নেবে। আর এবং ডাইরেক্ট ডাউনলোড করতে গেলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, সেখান থেকেও তুমি ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারো। তো এবার দেখে নাও সমস্ত ডিটেলস আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, সিলেবাস কত কী আছে, তোমাদের কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কী কী শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, এজ লিমিট, সমস্ত কিছু তোমাদের এই অফিসিয়াল নোটিফিকেশানে দিয়ে দেওয়া হয়েছে। তো সেটা তোমরা একটু দেখে নাও। সবার প্রথম দেখো, এটা এই পোস্ট যেটা নাম সেটা কি হচ্ছে, সেটা হচ্ছে sub inspector or sub inspectors. Sub inspectors মানে হচ্ছে লেডি এসআই যারা রয়েছে তাদের জন্য, আনআর্মড ব্রাঞ্চ এবং সার্জেন্ট ইন কলকাতা পুলিশ। তো এই তিন ধরনের পোস্টে তোমার তোমাদের রিক্রুটমেন্ট আউট হয়েছে। এটা তোমার যে স্যালারি দেওয়া হবে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত, এবং এটার পে স্কেল হচ্ছে লেভেল টেন। ওকে, এটা যখন চাকরি পাবে তখন ঠিক স্যালারি ঠিক তোমরা বুঝে যাবে। এখন দেখে নাও টোটাল ভ্যাকেন্সি কতগুলো রয়েছে। তো ভ্যাকেন্সি এখানে দেখো কীভাবে ভাগ করেছে এরা, একটা ভাগ করেছে আনআর্মড ব্রাঞ্চ এবং আরেকটা করছে সার্জেন্ট ইন কলকাতা পুলিশ। এবং এখানে দেখো আনআর্মড ব্রাঞ্চে দুটো ভাগ, একটা হচ্ছে এসআই আর একটা হচ্ছে লেডি এসআই এদের জন্য। এবার দেখো আনরিজার্ভ ক্যাটাগরি যারা জেনারেল রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি, সেখানে তোমাদের এসআই দের যে ভ্যাকেন্সি রয়েছে সেটা হচ্ছে একশো একটি, এবং লেডি এসআই যারা রয়েছে তাদের ভ্যাকেন্সি হচ্ছে দশটি, এবং কলকাতা সার্জেন্টের তোমার ভ্যাকেন্সি হচ্ছে একশো সরি একশো ষাটটি। তার টোটাল ভ্যাকেন্সি হয়ে যাবে কত, একশো একাত্তরটি। এরকমভাবে শিডিউল কাস্ট যারা রয়েছে তোমাদেরও ভ্যাকেন্সি এরকমভাবেই ভাগ করেছে। তো এসআইয়ে তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে ফর্টি ওয়ান, তোমাদের লেডি এসআই ভ্যাকেন্সি হচ্ছে টেন, এবং সার্জেন্ট ইন কলকাতা পুলিশ এখানে ষোলোটি, টোটাল হচ্ছে সিক্সটি সেভেন। এরকমভাবে এসসি তোমাদের এসটি, ওবিসি, ওবিসি এ। তো এটা তোমার অফিসিয়াল নোটিফিকেশান থেকে ডেকে নেবে যে কারা কোনটার জন্য অ্যাপ্লাই করতে পারছো। ওভারঅল আমি যদি বলি যে টোটাল একশো একাশিটা হচ্ছে তোমাদের সাব ইন্সপেক্টরের ভ্যাকেন্সি, লেডি এসআইয়ের ভ্যাকেন্সি হচ্ছে সাতাশটি, এবং সার্জেন্ট ইন কলকাতা পুলিশের ভ্যাকেন্সি হচ্ছে একশো বাইশটি, টোটাল হচ্ছে তিনশো তিরিশটি এই বছরে তোমাদের ভ্যাকেন্সি। এবার দেখো এখানে তোমার এলিজেবল ক্রাইটেরিয়া কি দিয়েছে, যে এলিজেবল ক্রাইটেরিয়া এখানে তোমার দিয়েছে যে তোমার বয়স কুড়ি থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার একুশের মধ্যে। ফার্স্ট জানুয়ারি দু হাজার একুশ থেকে তোমার এজ ক্যালকুলেট করতে হবে, এর মধ্যে তোমার বয়স কুড়ি থেকে সাতাশের মধ্যে হতে হবে। এবং এর মধ্যে যারা এসসি এবং এসটি আছো তোমাদের পাঁচ বছরের আপার এজ লিমিটের রিল্যাক্সেশন দেওয়া আছে, এবং যারা ওবিসি রয়েছে তাদের তিন বছরের ছাড়। এবং এটা একমাত্র ওয়েস্ট বেঙ্গল থেকেই যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য, আদার স্টেট থেকে যদি যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য কোনোরকম কোনো ছাড় দেওয়া নেই। এবং পঁয়ত্রিশ বছর পর্যন্ত একটা তোমাদের এজ লিমিট দেওয়া রয়েছে কাদের জন্য, কলকাতা পুলিশে যারা জব করছে, মানে আরও নিচু পোস্টে জব করছে, তারা যদি এসআইয়ের জন্য অ্যাপ্লাই করতে চায় তো তারা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। কেন সেখানে তোমার এজ রিল্যাক্সেশন পঁয়ত্রিশ বছর পর্যন্ত দেওয়া রয়েছে। ওকে, এবং তাদেরও এসসি, এসটি এবং ওবিসি হলে পাঁচ বছর এবং তিন বছরের ছাড় দেওয়া রয়েছে ডিপার্টমেন্টারদের জন্য। তো এটা অবশ্যই একটু অফিসিয়াল নোটিফিকেশানটা দেখে নেবে।
এবার দেখো এডুকেশন কোয়ালিফিকেশান কী চেয়েছে। এখানে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান চেয়েছে যে applicant must have a bachelor degree, তোমার একটা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, মানে গ্র্যাজুয়েশন পাস হলেই তুমি এটা অ্যাপ্লাই করতে পারবে। যারা ফাইনাল ইয়ারে রয়েছে তারা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে না, কারণ তোমরা যখন ফর্ম ফিল আপই করতে হবে তখন তোমার গ্র্যাজুয়েশনের মার্কস চাইবে এবং তোমার যদি কমপ্লিট নাই থাকে তুমি মার্কস দিতে পারবে না, সেই জন্য তুমি এটার জন্য not applicable. ওকে, শুধুমাত্র যারা গ্র্যাজুয়েশন পাস হয়ে গেছে, যাদের কাছে রেজাল্ট রয়েছে, তার একমাত্র এটার জন্য অ্যাপ্লিকেবল। এটার জন্য ল্যাঙ্গুয়েজ কী চেয়েছে, তোমাকে speak, read in write in Bengali language, মানে বাংলা তোমাকে লিখতে, বলতে, পড়তে জানতে হবে। ওকে, এবং যাদের হিল এরিয়াতে বাড়ি তাদের এটা না জানলেও চলবে। এবার দেখো এখানে কি বলেছে, দেখো এইখানে দেখো এখানে লিখে দিয়েছে the applicant must possess the above noted qualification, উপরে যে কোয়ালিফিকেশানগুলো বললাম সেইগুলো on or before date of publication of the advertisement, আজকে তোমার অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হয়ে গেছে, এর আগে তোমাকে কিন্তু গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকতে হবে, এর পরে হলে কিন্তু হবে না। এবার এখানে তোমাদের দেখে নাও তোমাদের কি বলেছে, female applicant are only eligible for the post of sub inspector sub inspectress, মানে লেডি এসআইয়ের জন্যই অ্যাপ্লিকেবল ইন কলকাতা পুলিশ। তাহলে এখানে যে আমরা ভ্যাকেন্সিগুলো দেখলাম যে কাদের কত ভ্যাকেন্সি রয়েছে, ফিমেল ক্যান্ডিডেট তোমরা যারা আছো তোমরা একমাত্র খালি এই সাতাশটি পোস্টের জন্য অ্যাপ্লিকেবল, তোমরা কিন্তু কলকাতা সার্জেন্টের জন্য অ্যাপ্লিকেবল নও। ওকে, সেটা অফিসিয়াল নোটিফিকেশানেই কিন্তু দিয়ে দিয়েছে, সেটা আমি তোমাদের আরেকবার বলে দিলাম। এবার দেখে নাও তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট কী কী চেয়েছে। তো যারা এসআইয়ের জন্য অ্যাপ্লাই করবে সবগুলোতেই অ্যাপ্লাই করতে পারবে, এবং সেখানে তোমাদের ক্যান্ডিডেট অফ অল ক্যাটাগরি মানে আনরিজার্ভ এবং ওবিসি যারা আছো তোমাদের সবার হাইট লাগবে একশো সাতষট্টি সেন্টিমিটার, তোমাদের চেস্ট হতে হবে উনআশি সেন্টিমিটার এবং চেস্ট আরও পাঁচ সেন্টিমিটার ফোলাতে হবে, এবং মিনিমাম ওয়েট তোমাদের ছাপ্পান্ন কেজি, এর নিচে হলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করো না, এমনিতেই বাদ দিয়ে দেয়। এবং যারা গো মানে এসটি আছো, গোর্খা, রাজবংশী, গাড়ওয়ালি এবং এসটি যারা আছো তোমাদের মিনিমাম হাইট চেয়েছে একশো ষাট সেন্টিমিটার, তোমাদের মিনিমাম চেস্ট চেয়েছে ছিয়াত্তর সেন্টিমিটার এবং আরও ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার, এবং মিনিমাম তোমাদের যে ওয়েট সেটা চেয়েছে বাহান্ন কেজি। এবার চলে আসি, দেখো এখানে কি বলেছে, sub inspector of police arm branch এবং তার সাথে কলকাতা পুলিশের জন্য যারা রয়েছে, সো সেটার জন্য তোমাদের এখানে কি বলেছে, এখানে দেখে নাও তোমাদের যারা candidate of all other categories রয়েছে, মানে এটা যেটা লেডি এসআই, এল এসআই আমি লিখে দিলাম, লেডি এসআইয়ের জন্য অ্যাপ্লাই করছো তোমরা, তোমাদের মিনিমাম হাইট চেয়েছে তোমাদের একশো ষাট সেন্টিমিটার হতে হবে। ও তোমরা যারা জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট এবং তোমরা যারা এসটি, গোর্খা, রাজবংশী, গাড়োয়ালি এগুলোর মধ্যে পড়ছো তোমাদের মিনিমাম হাইট একশো পঞ্চান্ন সেন্টিমিটার চেয়েছে। এবং যারা আনরিজার্ভ এবং ওবিসি তোমাদের যে মিনিমাম হাইট সেটা হচ্ছে আটচল্লিশ কেজি, সরি মিনিমাম ওয়েট ওজন যেটা আটচল্লিশ কেজি, এবং মিনিমাম যারা একশো পঞ্চান্ন সেন্টিমিটার মানে যারা এসটি এবং গোর্খা, রাজবংশী, গাড়োয়ালি এইগুলোর মধ্যে পড়ছো তোমাদের মিনিমাম ওয়েট চেয়েছে পঁয়তাল্লিশ কেজি। ওকে, এবার চলে আসি সার্জেন্ট ইন কলকাতা পুলিশের জন্য যারা অ্যাপ্লাই করছো, এখানে জেনারেল এবং ওবিসি যারা রয়েছে তোমাদের মিনিমাম হাইট যেটা চেয়েছে একশো সত্তর সরি একশো তিয়াত্তর সেন্টিমিটার, তোমাদের চেস্ট চেয়েছে ছিয়াশি সেন্টিমিটার এবং আরও এক্সপেন্স করে আরও পাঁচ সেন্টিমিটার তোমাকে ফোলাতে হবে। তারপরে তোমার মিনিমাম যে ওয়েট চেয়েছে সেটা হচ্ছে ষাট কেজি। এবং যারা এসটি রয়েছে, গোর্খা, রাজবংশী, গারওয়ালি, তোমাদের জন্য মিনিমাম হাইট একশো সাত একশো তেষট্টি সেন্টিমিটার, একাশি সেন্টিমিটার তোমাদের চেস্ট হতে হবে, পরে আরও ফোলাতে হবে মানে ছিয়াশি সেন্টিমিটার চেস্ট ফুলিয়ে করতে হবে এবং তোমাদের মিনিমাম যে ওয়েট চেয়েছে সেটা হচ্ছে চুয়ান্ন কেজি। তাহলে বুঝে গেলে কোনটা কাদের জন্য। এটা যারা দেখো এসআইয়ের জন্য যারা যারা ছেলেরা যারা রয়েছে তারা এইটা এক নম্বর এবং তিন নম্বরের জন্য অ্যাপ্লিকেবল, ওকে। এবং যারা লেডি এসআই তারা একমাত্র এইটার জন্য, লেডিদের জন্য এইটা। তো সবাই বুঝে গেলে। নেক্সট চলে আসি, এবার তোমাদের কী চেয়েছে দেখো। এরপর তোমরা ওখানে must have qualify the physical efficiency test. তো এখানে দেখো সাব ইন্সপেক্টর এবং সার্জেন্ট ইন কলকাতা পুলিশ, এদের জন্য রয়েছে আটশো মিটারের রান তিন মিনিটে। এবং লেডি এসআই বা সাব ইন্সপেক্টরেস যেটা রয়েছে লেডি এসআই, এটার জন্য তোমাদের চারশো মিটারের, মানে এটা মেয়েদের জন্য, এটা ছেলেদের জন্য। বুঝে গেলে মেয়েদের যেটা রয়েছে সেটা হচ্ছে চারশো মিটারের রান দু মিনিটে। এরপর চলে আসি, এবং এখানে দেখো বলে দিয়েছে physical handicap candidate shall not be eligible to apply. যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছেন তো তারা এটার জন্য কিন্তু এই পোস্টগুলোর জন্য কিন্তু not applicable. এবং দেখো তোমাদের যে সিলেবাস একদম ডিটো তোমাদের ডাব্লিউবি এসআই এর যে সিলেবাস সেম একদম। দেখো তোমাদের প্রিলিমস এক্সাম হবে দুশো মার্কসের, দুশো মার্কসের মধ্যে একশোটা কোশ্চেন হবে এবং প্রত্যেকটা টু মার্কস করে টোটাল দুশো মার্কসের পরীক্ষা হবে। এটার জন্য টোটাল তুমি টাইম পাবে নব্বই মিনিট। এবং এটার জন্য দেখো জেনারেল স্টাডিজ থাকবে পঞ্চাশটা কোশ্চেন, জেনারেল স্টাডিজ থাকবে পঞ্চাশটা কোশ্চেন মানে একশো মার্কসের, পঞ্চাশ মার্কসের থাকবে ম্যাথ এবং পঞ্চাশ মার্কসের থাকবে তোমাদের রিজনিং, এই একদম সেম সিলেবাস। এবং দেখো এখানে বলে দিয়েছে তোমাদের যে প্রিলিমস এক্সামটা হবে সেটা হবে ওএমআর বেসড এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন, এবং তোমাদের কোশ্চেন দুটো ল্যাঙ্গুয়েজ হবে, একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে বেঙ্গলি। এমসিকিউ যেমন ডাব্লিউবিসিএস পরীক্ষায় যেমন ইংলিশ এবং তোমাদের একদিকে বাংলা থাকে একদিকে ইংলিশ থাকে, সেরকমভাবে তোমাদের এই ডাব্লিউবিএসআইও কিন্তু মানে এই এই রিক্রুটমেন্টটাতেও তোমাদের কোশ্চেন পেপার যেটা সেট হবে সেটা ইংলিশেও হবে বেঙ্গলিতেও হবে। এবং এখানে দেখো বলে দিয়েছে there will be negative mark for each incorrect answer in the preliminary exam one fourth of the allotted marks. তো অ্যালোটেড মার্কস হচ্ছে টু, এর যদি ওয়ান ফোর্থ করো তাহলে কত অ্যান্সার হবে জিরো পয়েন্ট ফাইভ তোমাদের কিন্তু নেগেটিভ মার্কস এখানে বলে দিয়েছে, ওয়ান ফোর্থ মানে যত মার্কস দেওয়া রয়েছে তার ওয়ান ফোর্থ। তো এটা বুঝে গেলে। এবার দেখো তোমাদের যে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এটা তো বলে দিলাম। তারপরে হবে তোমাদের মেন্স এক্সাম। মেন্স এক্সাম কেমন হবে? ডেসক্রিপটিভ হবে, paper one, paper two, paper three. Paper one কি? পেপার ওয়ান হবে general studies and arithmetics hundred মার্কসের, পঞ্চাশ মার্কসের জেনারেল স্টাডিজ, পঁচিশ মার্কসের রিজনিং, পঁচিশ মার্কসের তোমাদের ম্যাথ, এবং এটার জন্য টোটাল টাইম পাবে দু ঘন্টা, এবং এটা হচ্ছে তোমাদের রিটেন এক্সাম, এমসিকিউ নয়। এরপর তোমাদের পেপার টু হবে, এটা ইংলিশের জন্য তোমাদের পঞ্চাশ মার্কস থাকবে, এক ঘন্টা টাইম পাবে। পেপার থ্রি, এখানে তোমরা বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি যেটা চুজ করবে সেটা পঞ্চাশ মার্ক থাকবে, এক ঘন্টার টাইম পেয়ে যাবে। তাহলে এই ছিল তোমাদের সমস্ত সিলেবাস। এবার দেখো তারপরে পার্সোনালিটি টেস্ট যেটা হবে সেটা হচ্ছে থার্টি মার্কসের।
আরও বলে দিচ্ছি তোমাদের এখানে দেখো সিলেবাসও দিয়েছে, সিলেবাসে শুধু লিখে দিয়েছে জেনারেল স্টাডিজ, রিজনিং, ম্যাথ, এটা হচ্ছে তোমাদের প্রিলিমসের সিলেবাস এবং এই সেম মাধ্যমিক লেভেলের কোশ্চেন হবে তোমাদের। এবং তোমাদের বলে দিই, তোমাদের যে ডাব্লিউবি এসআইয়ের জন্য আমি যে ডিটেলস সিলেবাস করেছিলাম সেই সিলেবাস অনুযায়ী পড়ো, একই তোমাদের রিক্রুটমেন্ট বোর্ডই তোমাদের কোশ্চেন সেট করবে, শুধু এখানে ভ্যাকেন্সি কম বলে কাট অফটা হয়তো একটু হাই যাবে, কিন্তু সেম সিলেবাস সেমভাবে পড়াশোনা করতে থাকো। এই ছিল সমস্ত ডিটেলস। এবং তোমরা ভালোভাবে আরেকটা জিনিস আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে উনিশ সাত মানে উনিশে জুলাই থেকে তোমার উনিশে আগস্ট পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ হবে। তো যত তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যেই ফর্ম ফিল আপ করে নেওয়ার চেষ্টা করবে। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত সেটা বলে দিয়েছি। দেখো তো এখানে বলেছে all category except S C and S T, schedule caste এবং শিডিউল ট্রাইব এরা বাদ দিয়ে যারা রয়েছে তোমরা মনে করো জেনারেল, ওবিসি এবং আদার্স যদি কোনো ক্যাটাগরি থাকে সেই ক্যাটাগরিতে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে টু ফিফটি রুপিস এবং প্রসেসিং ফিস হচ্ছে টোয়েন্টি রুপিস। টোটাল তোমাকে দুশো সত্তর টাকা পেমেন্ট করতে হবে। শিডিউল কাস্ট যারা রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তাদের মাত্র কুড়ি টাকা পেমেন্ট করতে হবে, যারা এসটি রয়েছে তাদের মাত্র কুড়ি টাকা পেমেন্ট করতে হবে। বুঝে গেলে প্রত্যেকে এ ছিল ফিস তোমাদের। এবং এখানে দেখো লিখে দিয়েছে, এবং এখানে দেখে নাও আগেরবার তোমরা অনেকজন গোলমাল করে দিয়েছে ফর্ম ফিল আপের সময়, যে ফর্ম ফিল আপের সময় তুমি যে ফটোটা দেবে সেটা যেন হোয়াইট ব্যাকগ্রাউন্ড হয়, ওকে, এবং সেই ফটোটার মধ্যে সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত তোমার যেন নিজের ফেসটা থাকে এবং ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে হোয়াইট ব্যাকগ্রাউন্ড। অনেকজনা ভুল করে কেউ নীল ব্যাকগ্রাউন্ড করে দিয়েছিলে ফর্ম ফিল আপের সময়, তো সেটাও এখানে মনে রাখবে। এবং কোনোরকম কোনো সেলফি বা বন্ধুর সাথে ফটো তুলেছো সেটাই আপলোড করে দেবেন না, ওকে। তো এই ছিল সমস্ত ডিটেলস। কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি পুরো তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.